তুমি আমার ছেলেকে নিয়ে নিচে নেমে এসো। আপনি একটা আমার স্ত্রীকে বিয়ে করেছেন কি করে? আপনি একটা নিজে ডিভোর্স দিয়ে
গোলাপি গেঞ্জি।
বাবুকে নিয়ে এসো।
সুন্দর সুন্দর সুন্দর।
ঘর খুলুন।
এই যে ঘর কাকে, ঘর কাকে, ঘর ইয়ার্কি মারাতে চাই তো?
ঢুক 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 সব ঢুক ঘর ঢুক ঢুক
ঘর কি
ঢুক ঘর ঢুক ঘর ঢুক।
কি বলছি?
এই কারো গায়ে কেউ হাত দিবি না, কারো গায়ে কেউ হাত দিবি না, কারো গায়ে কেউ হাত দিবেন না।
মিডিয়া আছে তো, মিডিয়া আছে তো, ধাক্কা কে
মিডিয়া তো আছে, অবশ্যই মিডিয়া আছে। আমরা কি করছি, আমাদের দাবি কি, আমার দাবি কি সেটাই আমি করছি।
মারছে? গেটটা গেটটা খুলো, গেটটা খুলো নি
আমি কিচ্ছু করিনি, আমি কোনো ইলিগাল কাজ করিনি।
আমরা ঘর ভিতরে ঢুকবো নি, ঘর ভিতরে ঢুকবো নি।
তাহলে
আমার ছেলেকে নিয়ে আসুন, আমার ছেলেকে নিয়ে আসুন।
গন্ডগোল গায়ে হাত
আমি কেউ গায়ে হাত দিবিনি, কারো কেউ আপনার গায়ে হাত দিবিনি।
কেউ কারো হাত হাত
গায়ে হাত দিবে নি।
কি সুন্দর সুন্দর, একবারে চিত্রা সুন্দর।
তাহলে ম্যাডাম একটা কথা বলবো, হ্যাঁ এখানে তো মানুষ আছে, এটা তার স্ত্রী ছিল তো।
হুম, তুই মুখটা খুল না, তুই মুখটা খুল না,
এই
এই কথা বলতে হবে না।
খুল না।
কার গায়ে হাত দেয়নি? একটা কথা বলছে,
আমি কারো গায়ে হাত দিতে
কেউ কারো কেউ
গায়ে
যাইনি,
কারো
হাত দিচ্ছে, গায়ে হাত দিচ্ছে।
এই, আমাকে ঠিক আছে, এখানে ধাক্কা মেরেছে, আমাকে ধাক্কা মেরেছে,
কথা হাত দিয়েছি।
না তুমি অনেক
আমাকে ধাক্কা মেরেছে।
একটা কথা বলি দাঁড়াও,
কথা বলো,
আহা, কিছুই জানিনি আমি, কিছুই জানিনি।
হাত দাওনি,
হাত দেওয়ার দরকার নাই।
গায়ে দিতে
হ্যাঁ, দাঁড়া
এই তুমি কথা বলে তো, তোমার সাথে রাতে যেদিন ব্যবহার করে চলে যায় সেদিন
তুমি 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 জানতে নি আমি যখন যাই, তুমি পারমিশন দিয়েছিলে না দাওনি আমাকে বলো?
দাঁড়া,
হ্যাঁ
তুমি আমাকে পারমিশন দিয়েছিলে না দাওনি? তুমি গেট খুলেছিলে না খুলোনি?
বলো, তুমি বলো।
তুমি বলো, গেট খুলেছিলে তুমি নিচে এসে?
আমরা মারতে
তুমি গেট খুলেছিলে না? তুমি গেট খুলোনি আমাকে বলো। তুমি পারমিশন দিয়েছিলে না দাওনি? তোমার সঙ্গে যোগাযোগ ছিল না ছিল নি আমার?
তুই যে বলেছিলি
বলো সত্যি কথা, এখানে বলো সত্যি কথা, বলো সত্যি কথা।
আচ্ছা আরেকটা ভিডিও দাও
দাঁড়ান, আপনারা কথা বলছি, আপনি
বলো বলো।
আমি আপনি আসুন, সাইড আসুন, সাইড আসুন।
তুলো তুলো তুলো।
আমার কাছে একটা
মুখ খুলো। দেখুন মুখ খুলছে না মানে সব জানে। এ কোনো পরিস্থিতির শিকার হয়ে এটা করতে বাধ্য হয়েছে। এর বাবা মাকে পরিস্থিতির শিকার করিয়েছে, এটা করানোর জন্য বাধ্য করিয়েছে।
কোনো মুখ খুলবি
মুখ খুলবে না, এটাই আর মেনে।
আপনি কি ইচ্ছে স্বইচ্ছে বিয়ে করেছেন?
হ্যাঁ।
হুম? আপনি কি এই আপনার স্বামীর কাছে ফিরে যেতে চাইছেন না?
না।
হ্যাঁ, কিন্তু কিন্তু ডিভোর্স তো দেননি। ডিভোর্স না দিয়ে আপনি
আমি ডিভোর্সের ফাইল করে দিয়েছি, দুটো চিঠি চলে
বিয়ের পরে ডিভোর্সের ফাইল, ডিভোর্স বিয়ের পরে ডিভোর্সের ফাইল বিয়ের আগে মার্চের শেষে হচ্ছে তিন তারিখে তেরো তারিখে বিয়ে করেছে, আর এপ্রিল মাসের ন তারিখে ডিভোর্সের ফাইল করেছে।
করেছি।
বিয়ের পরে হচ্ছে ডিভোর্স ফাইল।
তো ডিভোর্স এখন তো ডিভোর্স হয়নি।
আড়াই বছরের উপরে কোথায় ছিল?
আড়াই বছর, আড়াই বছর, ছি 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 ছি, আড়াই বছর, ছি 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 ছি, বলতে লজ্জা লাগেনি?
আড়াই বছর
ছি।
ডেটটা দেখাবো।
দাঁড়া দাঁড়া,
ভিডিও রেকর্ডিং করছিল, ভিডিও কল করছিল মা।
সবাই পাওয়ার জন্য একে পাগল হয়ে আছে।
সেই জন্য
একে ওকে ঘর ঢুকাবেন, এখানে ছাড়ুন, এখানে ছাড়ুন।
বেরিয়ে আয়, বেরিয়ে আয়, বেরিয়ে আয়।
আমার ছেলে কোথায়? ছেলেকে নিয়ে এসো।
ওই যে উনি স্ত্রী, তাকে ঘিরে দুই স্বামীর বচসা চলছে। বাচ্চাটি এখনো আসেনি। এরা চাইছে, স্বামী চাইছেন তার স্ত্রী ছেলেকে ফিরে নিয়ে যেতে।
কি দাঁড়া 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 দাঁড়া, বলছে আড়াই বছর কোনো যোগাযোগ নাই, আড়াই বছর যোগাযোগ নাই, তার সাথে যে ভিডিও কল করছে, যে স্ক্রিন রেকর্ডিং এর যে ডেটটা, স্ক্রিন রেকর্ডিং এর যে ছবিটা, স্ক্রিন রেকর্ডিং এর ছবিটা
দেখতে হবে না, তুমি
তুই কি ভাবছো মেনে নিবে?
এই মুহূর্তে যারা ফেসবুক লাইভে এসেছেন তাদেরকে জানিয়ে রাখি, স্ত্রীকে ফিরে পেতে স্বামী এসেছেন তার বর্তমান স্বামীর কাছে।
আমরা থানা দেখবো।
ওই মানুষটা বলেছে
আপনার আপনার
আমাকে আমার বিয়ে দিয়েছে মিথ্যা কথা বলে। তারা বলছে তারা আগে
এই দেখুন, এই দেখুন আমার সঙ্গে যোগাযোগ ছিল, যোগাযোগ ছিল, এই দেখুন যোগাযোগ ছিল, এই দেখুন তার ফটো পাঠিয়েছিল আমাকে অক্টোবর মাসে বাইশে তারিখ, বাইশ তারিখ দু হাজার তেইশ। বলছে দু আড়াই বছর আমার সঙ্গে যোগাযোগ নেই। ঠিক আছে,
ভিডিও কল
এই দেখুন
দেওয়া হোক। ভাই তুমি বলো।
আমাকে আড়াই বছরের উপর রেখে যায়, আমি থাকি, আমাকে রাতের অন্ধকারে কখন চলে গেছে আমরা জানি না। আমি আমার স্বামী ছেলে এক বিছানায় থাকি
আচ্ছা, ছি ছি ছি,
একটু বলতে দিন ওকে,
ঠিক আছে, বলতে দে, বলতে দে, ওকে বলতে দে।
ছিলাম, হঠাৎ করে কখন চলে গেছে বুঝতে পারিনি। সকালবেলা যাই, আমাদের আত্মীয় ওখানে সম্পর্কের মধ্যে বৌদি থাকে, ছেলেকে সেন্টারে দিয়েছি, যে যাওয়ার পর বলছি ফোনে যোগাযোগ করতে পারিনি, একবার ফোন করো তো, ফোন লাগে।
এই দেখুন ভিডিও কলের সমস্ত ছবি।
বাড়িওয়ালাকে ফোন করেছি, ফোন করার পর দিয়ে বলছে না এখানে আসেনি।
ভিডিও কলে যে দেখো, ভিডিও কলে যে ছবি, ডেটটা দেখবেন, ডেটটা, ভিডিও কলের ডেটটা।
তারপর খোঁজ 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 সারাদিন খোঁজ, দুপুরবেলা ফোন করছে যে চলে এসছে।
ওকে ওকে বলতে দিন, ওকে বলতে দিন আগে, ওকে বলতে দিন।
কোথায় চলে এসছে না আর ছেড়ে চলে এসেছি, তোমাদের পথ তোমরা দেখে নাও, আমার ছেলে নয় যে যার। এবারে আমি আর কিছু বলিনি, ছিলাম। তারপর আমার বাপের বাড়ি থেকে যায় ভাই, যেতে আমি চলে যাই বাপের বাড়ি।
ভাই গেছিল, ভাইকে ডাক করিয়াছো তুমি, ভাই গেছিল।
দিয়ে আমার ভাই মামা বলেছে আনতে যেতে, তাই জন্য সে আনতে গেছে, আমি চলে আসছি।
হ্যাঁ, আর ব্যক্তিগুলাকে আনতে না, দাঁড়াও।
কিছুদিন পর আমি গেছি শ্বশুর বাড়িতে, যাওয়ার পরে পাওনাদাররা শুয়ে আছি, হঠাৎ করে ডাকছে, বাথরুমে গেছি, তারা গিয়েছে।
এটা ধর,
এরকম ব্যবহারের জন্য আমি আর সেখানে থাকতে পারিনি, বাপের বাড়ি চলে আসছি। দিনের পর দিন ছিলাম, প্রায় আড়াই বছর উপর আমি ছিলাম। থাকার পর আমি আমার বাবাকে বললাম, নিজে থেকে নিজের থেকে বলেছি যে আমাকে যেভাবে হোক যোগাযোগ করে হয় বিয়ে দেওয়ার ব্যবস্থা করো, না হলে আমি অন্য কিছু করে ফেলবো। সেই জন্য আমার যোগাযোগ করে সেভাবে বিয়ে হয়েছে।
আচ্ছা, তোমাদের তো আইনি বিচ্ছেদ হয়নি
আমাদের আইনিভাবে কোনো বিয়েও হয়নি, আঠেরো বছর হয়নি আমার বিয়ে হয়েছে, আমি ডিভোর্স ফাইল করেছি।
না? আইনি ভাবে বিয়ে না হলেও আমাদের আমাদের কিন্তু আইনে আছে যে তার সংসার। হ্যাঁ, ডিভোর্স ফাইল কি বিয়ের পরে করেছো না বিয়ের?
এমনকি এমন স্বামী, এমন স্বামী এত পাওনাদার,
না না, আমি কি বলছি, ডিভোর্স ফাইলটা কবে হয়েছে? বিয়ের পরে, এই বিয়ের দ্বিতীয় বিয়ের পরে হয়েছে?
হ্যাঁ দ্বিতীয় বিয়ের পরেই করেছি।
সেটা তো তাহলে বৈধ স্ত্রী নয় তুমি এনার।
আমি অত কিছু জানি না, আমি সাধারণ মধ্যবিত্ত পরিবারের মেয়ে, ঠিক আছে। তো এখানে বিয়ে করার পরে এনার
ছেলে কি চাইছে?
সে তুমি কি চাইছো, ওনার প্রথম
পরিচিত হলে
ছেলে কি চাইছে? ছেলে
স্বামীর কাছে চাই যাবে না এখানে থাকবে?
না না আমি আর জীবনেও যাব না, কারণ আমাকে
তাহলে ছেলে ছেলে কি চাইছে? ছেলে
আমার ছেলে তো ছোট, পাঁচ বছরেই পুরো।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন, আমি যে বলছি আমার সঙ্গে আড়াই বছর যোগাযোগ নেই।
ওকে বলতে দেওয়া হোক, তারপরে আপনারা বলবেন। ছেলে কি চাইছে? ছেলে চাওয়ার কিছু নেই,
ছেলে এখন চালার কিছু নেই, আমার উপরেই সবকিছু ডিপেন্ড।
যাই হোক, যেটা বলছি যে ছেলের ছেলের উপর মায়েরও যেমন অধিকার আছে, বাবারও তো ততখানি আছে।
যে বাবা বলতে পারে আমার ছেলে নয়, আমার ছেলে নয়, তোমাদের পথ তোমরা দেখে নাও, আমি তাকে বাবা বলে মনে করিনি। আমি সেদিন বলেছি আমার রাস্তা আমি দেখে নেবো।
ছেলেটা তো একা আর হয়ে যায়নি।
সে বলেছে তো একা, আমার চরিত্র
তার কোনো তোমার কাছে বৈধ প্রমাণ আছে? এরকম কোনো কথা বলেছি?
প্রমাণ আছে?
তুমি আমাকে তুমি কাউকে জানিয়েছিলে?
সব মুখের কথা যদি হয়ে যাবে?
কথা বললে তাহলে রেকর্ডিং করে কথা বলতে হবে এখন, যা সম্মতি বলছি।
আমার গ্রামকে চলুন, প্রমাণ এটা কি? আমি দু হাজার তেইশে ছ তারিখে বেরিয়ে গেছি ফেব্রুয়ারি মাসে, তুমি বলছো আড়াই বছর বাইরে চলে গেছে।
হ্যাঁ,
তুমি এটা আমার গ্রামে খোঁজ নাও, আমি কতদিন বাইরে ছিলাম
বুঝতে পারছেন তো? ডেটটা দেখুন, ডেটটা দেখুন, এই নয় মে তেইশ, ঠিক আছে? দেখুন ভিডিও
দেখুন, টাকা পাঠিয়েছি প্রত্যেক মাসে মাসে, তার এক একটা এক একটা হচ্ছে যে দেখুন রেকর্ড। যদি যদি আমার সঙ্গে যোগাযোগ না ছিল, এই টাকাগুলো কার অ্যাকাউন্টে পাঠিয়েছি?
তার অ্যাকাউন্টে
দেখুন মিথ্যে কথা কিরকম বারবার বলছে, দেখুন এই দেখুন দেখুন প্রত্যেক মাসে মাসে প্রত্যেক মাসে মাসে টাকা পাঠিয়েছি।
বলিনি, করে যদি বলে করিনি, করেছে একটা মেয়ের ক্ষমতা ছেলে।
তাহলে স্ত্রী তো স্ত্রী তো যেতে চাইছে না, এখানে ঘর করতে চাইছে, কি করবেন?
না, আমি আমি আমার এই দাবি নিয়ে অনড়।
আপনি কি চাইছেন সন্তানকে?
আমি সন্তানকে এখন আপাতত সন্তানকে আমি দেখতে চাচ্ছি, প্রথম কথা। দ্বিতীয় কথা আমি সন্তানকে নিয়ে যাবো।
দিতে হবে, তাকে আমি স্বামী বলে আশা করি মনে করি, আমার দরকার নেই।
স্বামী বলে আশা করিনি। আপনি তো আইনে আমার সঙ্গে কোনো কোনো কম্প্রোমাইজ করেনি, আমার কোনো গার্জেন পক্ষকে জানায়নি, আমার গার্জেন পক্ষকে অবধি জানায়নি।
বাড়িতে
কার কাছে সুতা গাইলি?
বাড়িতে?
কার কাছে সুতা গেছিলি? মায়ের কাছে।
সেই সিদ্ধান্তে করার নার জন্যই চলে গিয়েছিল বাড়ি থেকে। আমি ওই সিদ্ধান্তে
আর কত ট্রেনিং নিয়ে তুই চলবি? এত পাপ সইবে নি। দেখছি তো
ডিভোর্সটা হয়নি, বিয়েটা হয়ে গেলে ধানটা বানা হয়ে যাবে, সেটা জানো কি?
হ্যাঁ, ধান ভানে কি করবে
সব ব্যবস্থা করে এসেছি আমরা, এমনি
এত কাঁচা কাজ করিনি আমরা। হ্যাঁ,
তোমরা তো তোমাদের এবার ঠিক করো, বাচ্চাকে বার করো, বাচ্চাকে বার করো, বাচ্চাকে বার করো, বাচ্চাকে
বিয়ে হয়ে গেছে, বিয়ে তুমি একটা ছেলে, তুমি কি হিসাবে বিয়ে করছিলে আমি জানি না, ডিভোর্স না হয়ে।
আরে ও একটা নিজে ডিভোর্স, ও নিজে একটা ডিভোর্স ছেলে, ও একটা নিজে ডিভোর্স ছেলে, আইন জানানি?
বিয়ে করছিল। চুপচাপ দেখো,
আঙুল নামিয়ে কথা বললে
তুমি
আমার রক্ত থেকে ঘর করবি? ছি, ছি, ও লজ্জা করে নি? ছি, ও একবারে পিড়িতে হাবুডুবু, পিড়িতে একবারে মজে রসে মজে মজে গেছো। হ্যাঁ, শুয়েছিল তো, শুয়েছিল দিয়েছে। হ্যাঁ, শুয়েছিল তো। কে কার সঙ্গে শুয়ে আছে দিনের পর দিন দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে।
তার নিজের মামিমা আমাকে কথা বলেছে।
হ্যাঁ, কোন মামিমা? এই দাঁড়া, দাঁড়া,
গায়ে হাত দেবেন না।
কোন মামি? দাঁড়া, চুপ, দাঁড়া, চুপ, চুপ, চুপ।
এই দেখ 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 দেখ, দেখলি আর তাকে ডাক।
কোন মামি? কোন মামি? কোন মামি?
তুমি ডেকে নিয়ে এসো,
কোন মামি? এই দাঁড়া না, আসল কথাটা, আসল জায়গাটা কোন মামি কথা বলেছে?
কে বলেছে আগে বলুন, কোন মামি বলেছে বল,
ছোট মামিমা বলেছে, মামা ছিল, ভাই ছিল।
আর কে ছিল তার সঙ্গে? কোন, তাদের নাম কি?
নামটা বলো।
কার নাম বলবো?
নাম বলে ছোট মামিমা।
মাইমার নাম
জয়িতা কর, সন্তু কর, আর কি বলবো?
ওদিকে মুছে বলো।
না, বাস
এদিকে বল, এদিকে বল, এদিকে বল।
জয়িতা কর, সন্তুকর বলো, আরেকবার বলো। তুমি ওই ওই কথা বলো। তারা তোমার দায়িত্ব নিয়ে বিয়ে দিয়েছে, কি বলেছে তারা?
হ্যাঁ, দায়িত্ব নিয়ে আমাকে একদিন নিয়ে গেছিল বাপের বাড়ি থেকে,
বলো আগে বলো।
হুম
বারান্দি থেকে বিয়ে হয়েছিল কৌশিক মাঝির সঙ্গে।
হুম
তারা নিজে স্বীকার করছে যে এরকম অসভ্য ছেলের সঙ্গে আমার মেয়ে, এরকম একটা মেয়ের বিয়ে দিয়ে আমরা তার জীবন নষ্ট করে দিয়েছি। তাই জন্য
এখন তারা লাস্টে কি ডিসিশন দিয়েছে?
যে দাঁড়িয়ে আছে তার সঙ্গে শুয়েছিল, সাত লাখ টাকা দিয়েছে, এই ডিসিশনটা আমাকে দিয়েছে।
একসঙ্গে শুয়েছিলাম?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর তুমি এখন কার সঙ্গে শুয়ে আছো?
যার সঙ্গেই বা থাকলাম ব্যক্তিগতভাবে আছে।
তুমি লিগালি কার সঙ্গে শুয়ে আছো বলো?
তুমি কার সঙ্গে ছিলে?
তুমি কার সঙ্গে শুয়ে আছো এখন?
হ্যাঁ, আমার সঙ্গে এভাবে কথা বলবে একদম গায়ে যদি হতো
আবার কথা বলবেনি একদম, আবার কথা বলবেনি। ভদ্র আমি, তুমি
ভদ্র অনেক,
কি করে
অভদ্র,
ভদ্র অনেক, ঠিক আছে,
বেড়াচ্ছে জীবনটা মুখ
তোমার টোটাল গোষ্ঠী অভদ্র, নেড়ি ফ্যামিলি
ইচ্ছা করেনি
ভদ্র।
একদম,
তুমি বাচ্চাকে নেমে নিয়ে এসো।
তোমার, না ফ্যামিলিকে বলনি।
তোমার নেড়ি ফ্যামিলি।
শোনো শোনো, বাচ্চা
আমার ছেলেকে, আমার ছেলেকে নিয়ে আসো,
ফ্যামিলিটা ওই রকম।
বাচ্চাকে নেমে নিয়ে এসো।
ওর ফ্যামিলিটা কেউ এরকম।
ছেলেকে এখন নিয়ে আসো, ছেলেকে নিয়ে আসো।
ওই মানুষটার সামনে বলেছিলে আমার ছেলে নয়, আজকে তুমি ছেলে দাবি করছো।
হ্যাঁ, একশো বার আবার কথা বলে।
এই কথা হয়েছে কেন তুই?
কাকে ধমকাচ্ছ তুমি?
সত্যি কথা বলার
অনেক করেছি,
আমি আর শুয়েছিলাম।
তোমার সত্যি কথা বলার সাহস নেই, তোমার সাহস নেই।
অনেক কিছু করেছি, কেন সাহস নেই?
তোমার সামনে বলেছিল নি,
সাহস আছে বলেই এসছে এখানকে।
তন্ময় কর জয়িতা কর বলছে তোমার সঙ্গে ছি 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 ছি।
তোমার সামনে বলেছিল না, বলেনি আমার ছেলে নয়, তোমার পথ তুমি দেখে নাও।
তোর পিছনে অনেক করেছি, অনেক করেছি।
সত্যি কথা বলার মতো সাহস রাখোনি। আমার ছেলে দাবি করছে।
সাহস সবার, শোনো শোনো, সাহস সবার আছে বলে এসছে এখানকে।
এখন এখন ভালো হয়ে গেছে। আসল রহস্য কোথায়?
নিজের স্ত্রীকে ফিরে পাওয়ার জন্য দেখতে পাচ্ছেন আহ, ঘাটাল চৌকার কৌশিক মাঝি Daspur থানার গোপালপুরে এসেছেন এবং আহ, স্ত্রীর সঙ্গে বচসা, স্ত্রী যাবে না, স্ত্রী তার সন্তানকে লুকিয়ে রেখেছে।
তুমি মানুষ করে দিই, আমি
সেই স্ত্রীকে
এমন দিন আমার পেটে
হ্যাঁ,
তুমি,
স্ত্রী ও সন্তানকে ফিরে পেতে মরিয়া ঘাটালের যুবক এবং সেই জন্য বাড়ির লোককে নিয়ে এসে ধর্নায় বসে শেষে বচসা।
মানুষ হয়ে যায়নি, ধরলেই মানুষ হয়ে যায়নি।
তোমরাই
শোনো না,
ছেলে নিয়ে এসো, ছেলেকে নিয়ে এসো,
পেটে ধরলেই মানুষ করা যায়নি।
পেটে ধরলেই মানুষ করা হয়।
আমার ছেলে, আমি তাই আমার কাছে ডিএনএ টেস্ট প্রমাণ করো না আমার ছেলে নয়।
ছেলেকে নিয়ে এসো।
তুমি ডিএনএ টেস্ট করে প্রমাণ করো না আমার ছেলে নয়।
ছেনা, আচ্ছা ছেনা নিয়ে, ছেনা যদি বলে, ছেনা যদি বাবার সাথে যাবে নি বলে,
মানুষ করা মা হওয়া যায়নি, মানুষ করলেও এক মা।
তুমি মা মানুষ করেছো, কদিন খাইছো, তো চলে গেল, কোথায় ছিল? আট দিন না হতে হতে
কথা
দাঁড়া দাঁড়া দাঁড়া
আমার ভাইয়ের কি হবে? তুমি আমার তোমার জিভ খসে পড়বে।
দাঁড়া দাঁড়া
এখন বর্তমান স্বামী ভার্সেস প্রাক্তন স্বামী প্লাস স্ত্রী, তাদের এখন বচসা চলছে।
আমরা ওই ভাষা বলি।
স্ত্রী ফিরে যেতে চান না, আর এরা ফিরিয়ে নিতে যায় স্ত্রী আর ছেলেকে।
আমি কথা বলছি, আমি কথা বলছি, আমি যেটা বলছি, তুমি ছেলেকে নিয়ে শোনো শোনো, দাঁড়াও না,
তোমার ভাই যখন চলে গেল কোথায় ছিলে?
ঘরে ছিল, ঘরে ছিল। তুমি জানো নি ঘর ঘর জানো নি তো বান্নমণি?
না জানিনি।
কেন জানো?
কেন যাবো?
তুমি কেন যাওনি?
আমার বাবা মা কি সেখান থেকে কেন
তুমি ছানাকে নিয়ে তুমি ছানাকে নিয়ে এসো, তোমার ভয়ে মুতে যায়নি।
কথা বলবো?
তুমি ছানাকে নিয়ে এসো, সে যদি বলে তুমি
তুমি কে তোমার সঙ্গে কথা বলবো? কোথায় ছিলে? পাওনাদারা যখন শুয়েছিলাম চলে গেল, বাথরুমে ছিলাম চলে গেল, কখন তোমরা কোথায় ছিলে?
তুমি ছানাকে নামিয়ে মরে গেল।
মরে গেলে?
কে বাথরুমে চলে গেল?
কোথার বাথরুমে গেছিলে? কোথার কোথার বাথরুমে গেছিলে?
কে বাথরুমে চলে গেল? কে বাথরুমে চলে গেল?
বাথরুমে গেছিলে? তুমি যে ছানা নিয়ে বাথরুমে ছিলে, কোথার বাথরুমে?
দাদা
কে বাথরুমে ছিলে?
আমি কথা
কোথার বাথরুমে ছিলে বলো?
তোমরা কোথায় ছিলে তখন?
কোথায় ছিলাম তুমি নিজে বলো না।
সেইটা জয়িতা ভালো করে বলতে পারবে।
জয়িতা করকে ডাকো।
জয়িতাকর আসল গুরুদেব, আসল নাটের গুরু তন্ময় কর, জয়িতা কর, জিত করে তো বলে দিল।
কেন
আসল
এই মুহূর্তে যারা লাইভ দেখছে তাদেরকে জানিয়ে রাখি,
অপরাধী এই বিয়েটার পিছনে মেন লোক জয়িতা কর, জিৎ কর, যে
স্বামীকে না জানিয়ে স্ত্রী অন্যত্র বিয়ে করে পালিয়ে এসে এবং সেই স্ত্রীর ঠিকানা জানতে পেরে তার বাড়িতে এসে
আমি চাইছি সুষ্ঠু বিচার হোক।
প্রথম স্বামী কি চাইছেন একটু শুনে নিন।
প্রথম দাবি আমার স্ত্রী সন্তানকে ফিরে পেতে চাই। দ্বিতীয় দাবি এই যে ঘটনাটা ঘটিয়েছে তাদের সু- মানে কঠোরতম কঠোরতম শাস্তি হোক, শাস্তি চাই।
আপনার সঙ্গে আইনি বিচ্ছেদ তো হয়নি এখনো? আইনি বিচ্ছেদ তো হয়নি।
আইনি বিচ্ছেদ কিছু হয়নি।
কিন্তু স্ত্রী তো যেতে চাইছে না, কি করবেন? স্ত্রী তো যেতে চাইছেন না।
উনি যদি যেতে চান এখন আপনি কি নেবেন?
হ্যাঁ, আমি এক্ষুনি যাবো, আমি নিয়ে যাবো, এক্ষুনি নিয়ে যাবো,
আপনি নেবেন?
আরো ছেলে
এক্ষুনি নিয়ে যাবো।
বললো আমার ছেলে নয়।
হ্যাঁ, পেটে ধরলে মানুষ করা যায়নি, পেটে ধরলে মানুষ করা যায়নি, তাকে ভরণ পোষণ করতে হয়। তুমি কি ভরণ পোষণ করেছিলে?
এরকম
আমার মামা করেছিল, হ্যাঁ।
দিয়েছিল, পেটের ভাত জুটিয়েছিল।
এমনি
এমনি রয়ে গেছো।
মরণ আমার ওখানে অনেক ভালো ছিল, শেষ শেষ হয়ে গেছে। চোখের কোণে কালি ঢুকে দিয়েছে, চোখের কোণে কালি পড়ে গেছে। আরো কত কি পড়বে, আরো কত কি পড়বে।
যেতে পারেনি ওই জন্য।
আমি কি বলছি ম্যাডাম, আপনার সবই এতক্ষণ দুই হলো, বাচ্চাটাকে একবার নিয়ে আসুন। বাচ্চা যদি বলে, কথাটা শুনুন, বাচ্চা যদি আপনি কথাটা শুনুন, যদি বলে যাব না আমরা চলে যাবো, আমরা গন্ডগোল করবো না, ঠিক আছে?
না, আমার বাচ্চা আমি দেখাবো না। আঠেরো বছর হওয়ার পর বাচ্চার কথা শুনবে।
বাচ্চাটাকে ফন্ডে নিয়ে আসুন।
আমরা বাচ্চার গায়ে হাতও লাগাবো নি, হাতও দেবো না।
আপনি
দেখবো ছানাটাকে, দেখবো।
বাচ্চা দূরে রাখবেন, বাচ্চা দূরে রাখবেন,
বাচ্চা দূরে রাখবে, আমরা দেখবো।
আমরা বাচ্চা
ওই ভিতরের গিল দিয়ে দরকার হয় তোমরা দেখো হ্যাঁ, কিন্তু বাচ্চাটাকে একবার বাবা দেখতে চাইছে, বাবার সঙ্গে তো আর বিচ্ছেদ নেই, বাচ্চাটার স্ত্রীর সঙ্গে হতে পারে, কিন্তু বাবাকে একবার অন্তত বাচ্চাটা দেখানো উচিত।
করে দিন।
দরকার হয় আপনারা গ্রিল এনে দিন, ওরা বাচ্চা দেখতে চাইছে।
আমরা বাচ্চার গায়ে হাত দেবো নি। কেন গিরিল হাঁটতে হবে? তাহলে কাপুরুষের মতন গিরিলে কপাট দিয়ে দেখাচ্ছে।
আমরা কি আমরা কি আপনি আপনারা সংবাদ মাধ্যম আছেন, আপনারা কি দেখেছেন?
তাহলে নিয়ে আসুন, আমরা আছি।
আমরা কি বাড়িতে
আমরা কি কোনো আমাদের কোনো অন্যায় অত্যাচার দেখেছেন আমরা করেছি?
একবার নিয়ে আসুন, নিয়ে আসুন।
আরে অন্যায় করিনি আমরা, অত্যাচার।
ওরা হয়তো ওদের বাচ্চাকে একটু আদর টাদর করবে, যা ইচ্ছে করুক, ওরা হচ্ছে আপনারা নিয়ে আসুন ওদের বাচ্চা।
কেউ কথা বলবেন না, কেউ কথা বলবেন না, কেউ কথা বলবেন, চুপ করে দাও।
হ্যাঁ হ্যাঁ শুনুন, বাবার সঙ্গে বাবার কোলে হয়তো ছেলে আসবে, আপনারা সে সময় কোনো উত্তেজনা নয়, ছেলেকে আদর করবে, আপনি হচ্ছে আপনারা চুপ থাকবেন। বাবার সঙ্গে ছেলের তো বিচ্ছেদ নেই, স্ত্রীর সঙ্গে হতে পারে, সন্তানের কখনো বিভেদ হয় না।
বলো, সন্তানকে দেখবো আমরাও তো দেখবো।
ছেলের নাম কি দেবর্ষি?
আপনি কে? আপনি কে?
ছেলের নাম কি দেবর্ষি?
ছেলের নাম দেবর্ষি মাঝি।
দেবর্ষি কি তোমাকে বাবা বলে ডাকে? দেবর্ষি কি বাবা বলে ডাকে তোমাকে? হ্যাঁ, প্রথম দিন থেকে বাবা বলছে।
প্রথম দিন থেকেই বাবা। সমস্ত কথা।
মন খারাপ হয়নি তার?
মন খারাপ কোনো কিচ্ছু নেই। সমস্ত মামা ঘরের দাদু যে আসলে।
স্কুলে কি ভর্তি করেছে এখানে? এখানে স্কুলে ভর্তি করেছে? কোন স্কুলে?
গোপালপুর প্রাইমারি।
কোন ক্লাসে ভর্তি হয়েছে?
এখন শিশু।
শিশু মানে ভর্তি হয়েছে। স্কুল যাচ্ছে?
স্কুল যাচ্ছে। স্কুল যাওয়া বলো, এসা বলো, সমস্ত কিছু। যে মামা তো মামা দাদু যে আসলে মামা দাদুর কাজ পর্যন্ত পর্যন্ত জানি না, আমি বাবার কাছে।
আপনি জানতেন এই মানে ঘটনা ব্যাকগ্রাউন্ডে এইসব ঘটনা আছে জানতেন?
আমি শুনেছিলাম, পরে যে কাগজটা দেখাবে, কাগজটা দেখার পরে
বাবুকে নিয়ে আসো, বাবু
জিজ্ঞাসা করলাম, ওরা বাড়িতে গিয়েছিলাম, যোগাযোগ হওয়ার সময় এক মাস আগে যোগাযোগ হয়েছে, গিয়েছিলাম, সমস্ত ডিটেলস জানলাম, বহু বহু কথা
সব জেনে শুনে বিয়ে করেছে, জেনে শুনে বিয়ে করেছে। আপনার নাম?
নন্দদলের বেড়া।
নন্দলাল বেরা।
আমার ছেলে আসতে চাইছে না, বলছে মা আমি যাবো।
ছেলে তো এখানে, ছেলে কি বড় যে আসতে চাইনি? ছেলেকে কোলে করে নিয়ে আসা যাবে।
আমি এখানে দেবো না, ছাদ দিকে।
ছেলেকে কোলে করে নিয়ে আসা যাবে।
তাহলে না, আমরা ছাদ থেকে দেখতে চাই
না। ছেলেকে কোলে করে এখানকে নিয়ে আসুন, ছেলেকে কোলে করে এখানে নিয়ে আসুন।
আমরা দেখতে চাইনি কোলে করে। হ্যাঁ, ঠাকুমা আমরা ছেলে আমরা না, আপনার যা চলবে
তুমি জানো
না, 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 এইখানে ছেলে আনতে হবে। আপনি উপরকে গেলে আমরাও যাব।
আমি বললে ছেলে ছেলে
ছেলে পাপা
ছেলে কি করে বলবে ছেলে যাবে না? ছেলে অত বড় বুঝতে নয়, ছেলে অত কথা বলতে পারবে না।
অনেক বুঝাবে, অনেক পড়াবে।
গন্ডগোল না করে, অশান্তি না করে আইনের আশ্রয় নিলে তো তো ভালো হয়। আপনারা তো আইনের আশ্রয় নিতে পারেন, এই গন্ডগোল না করে।
আমাকে ক্ষমা করবেন, আমি আমার ছেলে দেখাবো না যতক্ষণ না আঠারো বছর হচ্ছে।
ঠিকই এসেছেন, ভালো।
আমি দেখাতে বাধ্য নই।
ছেলেকে নিয়ে আসুন এখানে, আমরা এখানে বসে যাবো। এই বসে পড়, ছেলেকে যদি না দেখায় আমরা এখানে বসে পড়ছি। আমরা এখানে ছেলে যতক্ষণ না আমার দিকে দেখাবে আমরা বসবো। এইখানেই বসবো। কেন রাস্তায় বসতে যাবো? এখানে কেউ এখানে বসো, জেরে বসো।
রাস্তা, এটা রাস্তা।
আমরা এখানে ছেলেকে যতক্ষণ না দেখতে পাবো আমরা এখান থেকে সরবো না।
গেটে দরজা লাগিয়ে দেবো আমরা। ওই এটা রাস্তা,
আচ্ছা আমি একটা কথা বলবো, বসতে গেলে একটু সাইডে বসুন, রাস্তায় বসুন, আমাদের তো যাতায়াত করতে হবে নাকি?
রাস্তায় কেন বসতে যাবো আমরা? না, রাস্তায় আমরা তো আমরা সাইডে যে কথা বলিনি, আমরা আপনার ছেলেকে দেখিয়ে দিন, যাতায়াত করবো।
যাতা আমার ছেলেকে দেখে
ছেলেকে আমার সামনে হাজির করুন।
ছানা দেখলে তুই যে পেটে ধরেছিস চিত্র, তাহলে ছানা বের করুনি কেন ভয়ে?
হুম, ওই জন্যই তো বলছি আটকানোর প্রয়োজন নেই।
কেন বের করুনি জানো? তাহলে বাপের কাছে চলে যাবে।
ওই তো বাপের ছানা তো,
তাহলে ছানা এবার ভেবে নে।
হ্যাঁ ওরই ছানা, ওই জন্য বলেছিল তো, ওই জন্য তো বলেছিল তাদের কথাতে ছেলেটা মতো সাহস রেখেছে না, শুনে সাত লাখ টাকা দিল তো, ওই জন্য, ওই জন্য সাহস দেখাবে।
আরে সে নিজের ছানাটা দূর করে দিয়ে আর তোর ছানাকে মানুষ করবে তুই ভাবলি কি?
হ্যাঁ, আমাকে আগে, আমার আগে, আমার আগে
আরগুলা কথা
যারা এই মুহূর্তে লাইভ দেখছেন তাদেরকে জানিয়ে রাখি, ঘাটালের চৌকা মসলপুরের কৌশিক মাঝি উনি বাইরে ছিলেন, জানতেন না ওনার স্ত্রীর বিয়ে হয়ে গেছে।
বিয়ে শোনা
বাড়িতে এসে গিয়ে বাপের বাড়ি যাওয়ার নাম করে স্ত্রী চলে গিয়েছিলেন, তো বাপের বাড়ি থেকে বিয়ে দিয়ে দেওয়া হয় তার স্বামীকে না জানিয়ে।
তোমরা তারা নোংরা নিচ হয়ে গেছে বলে তোমরা নোংরা নিচ হয়েছো।
সেই স্বামী যখন জানতে পারে যে তার স্ত্রীর বিয়ে দিয়ে দেওয়া হয়ে গেছে, তখন সেই স্ত্রীকে ফিরে পেতে এবং সন্তানকে ফিরে পেতে তার বর্তমান শ্বশুরবাড়িতে এসে
আর মানুষ জানেনি, সে এই জয়িতাকর তন্ময়কর জেনে গেল যে আমি তার সঙ্গে ঘুমিয়েছি। ছি ছি ছি, এরকম নির্লজ্জ। বিচার দাও,
কি করে
ধর্ণা দিচ্ছেন।
আমাদের বিচার চাই, আমাদের আমাদের এই বিবাদের বিচার চাই।
তোমার ছানা বিয়া করে
তবে কালকে যখন শ্বশুর বাড়িতে ধর্ণা দিয়েছিলেন যুবক, শ্বশুর বাড়ির সিংহ দরজা কিন্তু বন্ধ ছিল।
টেলিকাস্ট দেখাও ছেলে,
আজকে কিন্তু এই স্ত্রীর নতুন শ্বশুর বাড়িতে এরা কিন্তু দরজা খুলে দিয়েছেন এবং স্ত্রীর মুখোমুখি হয়ে এসে কথা বলেছেন।
লাইভ টেলিকাস্ট আছে, আমরা তো কিছু বলিনি।
সেই ভিডিও একটু আগে আমরা দেখিয়েছি। তো যারা নতুন সংযুক্ত হচ্ছেন তাদের জন্য বলা যে যুবক স্ত্রী এবং সন্তানকে ফিরে পেতে স্ত্রীর নতুন শ্বশুর বাড়িতে এসেছেন। যুবকের বাড়ি ঘাটাল থানার চৌকায়, আর স্ত্রীর বাড়ি হচ্ছে, স্ত্রীর বাপের বাড়ি হচ্ছে ঘাটাল থানার বারনমনীতে। একটি ছ বছরের ছেলে রয়েছে, কালকে ছিল সেই ছেলের জন্মদিন। ছেলের জন্মদিন ঘটা করে পালন করবে বলে সেই যুবক হচ্ছে ঘাটাল থানার বারনবমীতে শ্বশুর বাড়ি গিয়েছিলেন। সেখানেই ছিল তার স্ত্রী এবং ছেলে। তো সেই ছেলের জানতে চাওয়ায়, স্ত্রী এবং ছেলে কোথায় জানতে চাওয়ায় শ্বশুর বাড়ির দরজা বন্ধ করে দেওয়া হয়।
মা বলছে নিজে বিয়ে করে নিয়েছে, কটা বিয়ে করেছে?
যুবক জানতে পারেন তার স্ত্রীর বিয়ে দেওয়া হয়েছে। আগে শুনেছিলেন তিনি, তখনই ভালো করে জানতে পারেন যে তার স্ত্রীর বিয়ে দেওয়া হয়েছে। আজকে সেই শ্বশুর বাড়িতে এসে ধর্ণা দিলেন যুবক, স্ত্রীকে ফেরত চাই এবং সন্তানকে ফেরত চাই।
আমরা ছেনার মা, আমরাও জানি যে ছেনা ছেনার মায়ের কাছে থাকবে। আমরা ছেনা দেখতে চাই, মা নয় আমরা, আমরা
আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়? এখানে বাড়ি?
যাচ্ছি।
বলে এসেছি আমাদের
দেখো দেখো দেখো, এই মুখটা ঢাকাতে বলো, মুখ ঢাকাতে।
থাকবে যেদিনে সেদিনে বুঝবে। হেগে কি বলবা, হেগে বালতি ফেলে রাখতু ফেলাতো কৌশিক মাঝি, তার আবার মোটা মোটা কথা। হুম, ইও মানে ফেলাচ্ছে, ওই জন্য মধু লেগেছে
আপাতত এখন লাইভটা এই পর্যায়ে আমরা শেষ করছি।
মুখে মুখে হেগেছে।
একটু পরে যখন যদি ওরা ছেলেকে বাবার কাছে দেওয়া হয় দেখতে, তখন আমরা আবার লাইভটা শুরু করব।
টনটনা সাউরি পাইছে।
এখন হচ্ছে এখন এখন হচ্ছে ধর্নায় বসেছেন যুবক স্ত্রী এবং সন্তানকে ফিরে পেতে। তবে কিন্তু কালকে কালকে তার শ্বশুর বাড়ির সিংহ দরজা বন্ধ ছিল, এখানে কিন্তু দরজা খোলা আছে। স্ত্রীও দেখা করেছেন, তার বর্তমান স্বামীও দেখা করেছেন, কিন্তু যুবক অনড়, তার স্ত্রী এবং ছেলেকে তিনি সঙ্গে নিয়ে যেতে চান। আপাতত লাইভটা এই পর্যায়ে শেষ করছি। একটু পরে যদি ছেলেকে দেখায় বা দ্বিতীয় পর্যায়ে কি হয় একটু পরে আলোচনা সাপেক্ষ সেটা, তো সেটা এখন আমরা এই পর্যায়ে এখন আপাতত লাইভটা শেষ করছি। আপনারা চোখ রাখুন, একটু পরে পরবর্তী আপডেট আসছে। লাইভে ছিলাম আমি তৃপ্তি।
জয়িতা কর।